এ
আওয়াজ করছি, উল্টো পাল্টা আওয়াজ, উল্টো পাল্টা আওয়াজ করছি।
উল্টো পাল্টা আওয়াজ করছে, কি হবে? আমরা দুজন আছি কুরবানদা।
বন্ধুরা ও উঠে দাঁড়িয়েছে, উঠে দাঁড়িয়েছে, উঠে দাঁড়িয়ে।
কি পালা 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 পালা।
তো বন্ধুরা আমরা সেই জায়গায় চলে এসেছি। আগের ভিডিওতে তো বিজয় বলেই দিয়েছিল সেই গাছের ঘটনাটা, তা আমরা সেখানে এসেছি। এসো আমি, ওরা দিনের বেলা এসেছিলো, ওরা রাত্রেবেলা আসতে ভয় করছিল। তা হঠাৎ করে সাগ্নিক বললো চলো কুরবানদা যাই আমরা দুজন, তাই আমরা দুজন সাহস করে চলে আসলাম। আচ্ছা
আরে হ্যাঁ, আমি আর বিজয় দা এসেছিলাম আগের দিন সকালে, ঠিক আছে?
হ্যাঁ, তোরা তো এসেছিলিস দিনের বেলা শুনলাম।
হ্যাঁ, তাই এবার আমার কি একটা মন হলো যে না দেখবো সত্যি সত্যি কিছু একটা আছে এনে কি, সেটাই দেখবো।
আচ্ছা এই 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 সেই গাছ, হ্যাঁ এই গাছটা তাই তো?
এই সে হ্যাঁ এই সেই এই সেই গাছটা। হ্যাঁ, মানে ভিডিওতে বলেছি আগের ভিডিওতে এই গাছটার পুরো ঘটনা, ডিসক্রিপশনে লিঙ্ক মানে ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো।
হ্যাঁ হুম।
তো এই সেই গাছ যেখানে নাকি মেয়েটা মানে আত্মহত্যা করেছিল।
মেয়েটা আর কি সেই আতঙ্কে বসেছিল, সে তো হসপিটালে গিয়ে বাঁচতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো আর বাঁচতে পারেনি। তারপর তো নাকি এখানটা সিসিটিভি ক্যামেরা আছে।
হ্যাঁ এই তো এই এই ঘরের এই তো ক্যামেরা।
হ্যাঁ, এই ঘরে এখানে একটা আছে সিসিটিভি ক্যামেরা।
হ্যাঁ
তো সেই ক্যামেরা দিয়েই নাকি সবাই দেখেছে নাকি মেয়েটা ওই গাছের ওই ওই মাথায় বসে আছে।
হুম
তারপরে ও মেন মেন জিনিসটা হচ্ছে দেখেছে ক্যামেরা দিয়ে এই এই যে রাস্তাটা আছে না, এই যে এই রাস্তাটা দিয়ে ওইখানে ইয়ে আছে, তাল গাছ আছে, এই তাল গাছের ওখানে গল্প করতো বসে বসে মেয়েটা ছেলেটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তারপরে এই এই রাস্তাতে আসতো, এসে এম এন রোডে উঠতো, উঠে এই গাছের ওখানে বসে গল্প করতো, এইসব নাকি দেখেছে।
হুম। তো আমরা যে তাহলে এসছি আজকে, চল যাই দেখি কি হয়।
চল যা দেখে আছে, চলো দেখি আজকে কিছু দেখা যায় কিনা সত্যি সত্যি। তা আমি আবার
তো বন্ধুরা আজকে বিজয় সত্যি কথা বলতে গেলে খুব ভয় পেয়েছে, যার কারণে ও আসতে চায়নি। এবার আমরা দেখছি, আমরা ভিডিওটা এইভাবে করতে করতে আমাদের ভিডিও বন্ধ হয়ে যাচ্ছে, তার তার জন্য বুকে সাহস করে আজকে আমরা এসেছি।
হ্যাঁ
আজকে আমরা দুজনেই এসেছি।
আমি আর কুরবানদাই এসে বিজয় দা অতবার করে বললাম চলো চলো, না বলছে না আমার ভয়তে আমি।
তো তো বন্ধুরা এই সেই রাস্তা যেটা দেখতে পাচ্ছি আমি, চারিদিকে তো পুরো মাঠ আর মাঠ, এই সাইডে বড় দিক আছে,
এটা একটা পুকুর ছিল, শুকিয়ে গেছে।
পুকুর না এটা হচ্ছে দিক।
আর সামনে এ চলো দেখাচ্ছি, আমার মাছটা এত মরে পড়ে আছে, মানে বলছে নাকি ওই মেয়েটা নাকি মাছটা ধরে ধরে খায়। তারপরে ওই সামনে একটা তাল গাছ আছে, ওখানে নাকি বসে গল্প করতো। সামনে এত মাছের গন্ধ, তুমি চলো দেখা দেখাবো। তুমি মনে হয় প্রথমবার এসলে এখানে।
না আমি আজকে প্রথম এসেছি এখানে।
আগের দিন তো সকালে এসেছিলাম, এবার খুব একটা কিছু ভয় পাইনি, কিছু দেখতেও পাইনি। আজকে দেখবো কিছু দেখা যায় কিনা সত্যি সত্যি।
তো সেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে এখনো আমি কিছু সেরকম অনুভব করতে পারছি না, কিন্তু গাটা হালকা ছমছম দিচ্ছে, কারণ যেহেতু আমরা দুজন এসেছি।
হ্যাঁ, আর হালকা হালকা মাছের গন্ধ পাচ্ছ তো?
হুম, হালকা স্মেল আসছে মাছের, পচা পচা আসছে গন্ধ। এগুলো মাছ মরে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো মাছ মরে আছে গাইস।
হ্যাঁ, মাছ মরে আছে, বুকের মাছ তো মরে না। তো বন্ধুরা আমরা ভালোই হেঁটে অনেক দূর চলে এসেছি।
তো বন্ধুরা আমরা সেই অনেক দূরই চলে এসেছি গল্প করতে করতে।
অবশেষে ওই সেই তাল গাছ দেখা যাচ্ছে, ওই যে তাল গাছটা দেখা যাচ্ছে।
ওই সেই তাল গাছ বন্ধুরা। ই
আমরা ওখানে নাকি বলেছে, অনেক মানুষ নাকি বলেছে যে ওখানে নাকি ওরা ওখানে বসে গল্প করছে।
হুম,
এখন যথারীতি দেখা যাচ্ছে, এমনকি এমন কথাও বলেছে যে পুকুরে নাকি ওরা মাছ তুলে ধরে ধরে খায়, মাছগুলো মেরে ফেলে। এখন সেটাও আমরা দেখতে চাই, আমরা আমাদের সামনে হ্যাঁ মাছের প্রমাণ কিছু কিছু পেয়েছি বর্তমানে। এই দেখো, এই যে মাছের প্রমাণ পেয়েছি, হ্যাঁ মাছ খাচ্ছে। এবার এটা হয়তো জলের কারণেও মাছটা মরতে পারে, কিন্তু এবার এরা বলছে মানুষজন মিথ্যে তো আর বলবে না। হয় এক, আবার অনেক কিছু অনেক মানুষ এমনও করে, হয় এক আবার লাগিয়ে ভাগিয়ে বলে আর এক। তা সেটা আমরা দেখতে এসেছি। তো বন্ধুরা আমরা প্রায় চলে এসেছি পোলের ধারে। এবার দেখা যাক। হুম বাবা রে, চারিদিকে শুধু অন্ধকার, ফাঁকা রোদ, মাছ
কুরবানদা কুরবানদা কে ওটা? কুরবানদা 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 কুরবানদা, এই সেই তো সেই তো সেই সেই মনে হচ্ছে। এই কে তুমি? সে সেই মেয়েটাই মনে হচ্ছে দেখো। এ তুমি কি সেই মেয়েটাই? এ
আওয়াজ করছে, উল্টো পাল্টা আওয়াজ করছে, উল্টো পাল্টা আওয়াজ করছে।
উল্টো পাল্টা আওয়াজ করছে, কি হবে? আমরা দুজন আছি কুরবানদা।
তো বন্ধুরা দেখো, ওই যে ওখানে দাঁড়িয়ে আছে আমার গায়ের কাটা
বন্ধুরা সেই তাল গাছটার নিচে, সেই তাল গাছটার নিচে কুরবান কুরবান যাস, কুরবান যাস না, যাস না।
কাটা পরিষ্কার। এই কে কে তুমি, কে তুমি কে?
ইস
বন্ধুরা ও উঠে দাঁড়িয়েছে, উঠে দাঁড়িয়েছে, উঠে দাঁড়িয়েছে।
দিদি পালা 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 পালা।
বন্ধুরা ও উঠে দাঁড়িয়েছে, ঘুরছে। এই কে তুমি, কে
এই এদিকে আসবি না তো আবার?
কে তুমি, এই কে?
ভয় লাগছে ভয় লাগছে কুরবানদা, ভয় লাগছে কুরবানদা, চ চ চ বেরিয়ে আয় বেরিয়ে আয়। কুরবানদা কুরবানদা কুরবানদা,
আমরা একটু, আমি একটু সাহস করে কাছে গিয়ে দেখার চেষ্টা করছি।
আমার বিশাল ভয় লাগছে কুরবান, যাস না কুরবান যাস না।
আমি আরে দেখি না কি। এই কে তুমি? আবার এরকমও হতে পারে, অনেক মানুষ ভয় দেখানোর জন্য করতে পারে, কিন্তু দেখ
কিন্তু এই এখন তুই জানিস কটা বাজে এখন? কুরবানদা চল, কুরবানদা চল, কুরবানদা চল।
এই কে, এই কে তুমি, কে
এ কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে একটা?
যাচ্ছে কোথায়? এই কে তুমি, কে তুমি, কে?
তুমি কি সেই মেয়েটাই?
এই তুমি কি সেই প্রেমিক, সেই প্রেমিকের মেয়ে তুমি? কে তুমি?
কে তুমি? কে?
কেউ কিছু তো করছে না।
পিছিয়ে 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 পিছিয়ে।
কি হলো? ওখান থেকে খুব কিন্তু পড়ে গিয়েছিল। ওখান কি হলো? আর আসবো না। ও
তো
আর যাও না, ভুলে গেছি।
তো বন্ধুরা আমরা আবেগে পড়ে এসেছিলাম, দুজন এসেছিলাম। তো তোমরা তো দেখতেই পেয়েছো তাড়া করেছে। আমি তার উপরেও ওই ছোট রাস্তা দিয়ে আসতে পারিনি, আমি পড়ে গিয়েছি। ওখান থেকে আমি আমার হাতে হাতও কেটে গিয়েছে, টেনিতেও লেগেছে। তো যথারীতি যা দেখলাম, মানুষজন যেটা বলেছে সত্যিই বলেছে। তা দিনের বেলা হয়তো বিজয়রা দেখতে পাইনি, আমরা রাতের বেলা এসেছি, দুজন এসেছি, আমরা সত্যিই দেখেছি।
আহ
আমার কথা বলার ক্ষমতা নেই, আমাদের গায়ে পশম টসম দাঁড়িয়ে যাচ্ছে।
চ চ চ বাড়ি চ, বাড়ি চল,
বন্ধুরা আমরা এখানে ভিডিওটা বন্ধ করে দিলাম, আমরা বেরিয়ে যাচ্ছি।
বাড়ি চ, বাড়ি চল, আর আসবো না।
আমি চাবি তোর কাছে দিয়েছি, চাবি দে।
এই তো এই তো চাবি নে।